শুনি চিরন্তন সত্যের কথা, ইউনিভার্সাল ট্রুথ যেটা আর কি, সেটা যেমন তো সাধন ক্ষেত্রে এটাও একটা চিরন্তন সত্য আর কি। অর্থাৎ সাধারণভাবে এই অবস্থাকে এড়িয়ে যাওয়ার উপায় নেই। অথচ একটা সময় আমার উৎসাহ ভঙ্গ হবে না, উৎসাহ কেবল নিরন্তর বাড়তে থাকবে, মাঝখানে ব্রেক হবে না, ছেদ পড়বে না, কোনোদিন হয় না। যে যে মহাপুরুষরা পিপীলিকা মার্গে গিয়েছেন, অর্থাৎ ক্রম ধারা অনুযায়ী গিয়েছেন, তাদের সবাইকেই সাধন অবস্থা এগুলোর মধ্যে দিয়ে যেতে হয়েছে। দুটো মার্গ আমরা পেয়েছি, সমস্ত মার্গ দুটো পথে ভাগ হয়ে গেছে, পিপীলিকা আর বিহঙ্গম। পিপীলিকা মার্গ মানে সোজা কথায় ক্রম অনুযায়ী ধাপে ধাপে আমরা যে অল্প স্বল্প চলার যেটুকু চেষ্টা করি আর কি, বা হয় আর কি, পিপীলিকা মার্গ। আর বিহঙ্গম মার্গ হলো চিত্তশুদ্ধি এবং গুরু থেকে সংকেত প্রাপ্ত প্রাপ্তি মাত্র সমাধি আর কি। এটা কথার কথা নয়, আগেকার সময় হতো এবং এখনো হয় এবং পরেও হতে থাকবে, কিন্তু সেই মনের প্রস্তুতিটা আমাদের যুগের যে হাওয়া, সেই হাওয়া অনুযায়ী, মানে হাওয়া অনুকূল নয় আর কি, মনকে সেভাবে প্রস্তুত করতে আর কি। তবুও বিশেষ কোনো সংস্কার যুক্ত যদি সেরকম হয়, সংস্কার মানে সেই দিকের অনুকূল সংস্কার আর কি, তখন ওই সংকেত শোনা মাত্র ভেতরে ওই লাইট জ্বলে যাওয়ার মতো ব্যাপারটি হওয়ার বিষয় হয়। কিন্তু এই কথাটি এমনই গোলকধাঁধা সৃষ্টি করে, এই কথা ফাঁকিবাজ, সোজা কথা বলতে গেলে খুব পরিশ্রম না করে কিছু না করে ছট করে একটা মানে শর্টকাটই আর কি। আর লক্ষ্য বিষয় মোটামুটি বইপত্র এদিক ওদিক করে ধারণা যদি হয়ে যায়, তাহলে অবশ্যই মানুষটি ভাবের ঘরে চুরি হবেই, যদি সাধনা না থাকে সাধনা মানুষ। কেন দার্শনিক আইডিয়া তো অন্যের মুখে শোনা কথা কতগুলো। এবার অন্য মানুষ বা অন্য বেশ কয়েকজন মানুষ হয়তো খাবার খেয়েছেন পেট ভরে, এবার আমি খাবার খাইনি, আমি বারবার ওই খাবারের বিষয়ে শুনে পড়ে বিভিন্ন রকম ভাবে বর্ণনা করে যাদের কাছে করছি মুখ্য বা গৌণভাবে প্রশংসা আদায় করছি। আর প্রশংসা হলো সব থেকে প্রিয় খাদ্য অহংকারের, মানে সেইটি না থাকলে মানুষের জীবনে যেন ভারসাম্য নষ্ট হয়ে যায়। তো এগুলো প্রাসঙ্গিক বিষয়। তো যাই হোক, এখান থেকে এগুলোর কোনোটাই যেন আমাদের নেতিবাচক উপসংহার না হয়, যে নিরাশ হওয়ার কিছু কারণ নেই, এগুলো বলে এবার যেন আমরা মানে পরমিতিবাচক দিকে যেতে পারি বা পরমের দিকে যেতে পারি, সেই কারণে। এই শেষে একটা ভিডিও দু চার দিন আগে করা হলো, নেটের এদিক ওদিক গন্ডগোল হয়, ছাড়তে পারা যায়নি আর কি। কালকে না পরশু বোধ হয়। ওই এর আগে একটা হয়েছিল, ওই আসল সাধনা কবে হবে বা হবে কবে, এই ধরনের বোধহয় একটা ছিল শেষের দিকে, ওটারই সূত্র ধরে ওটা শেষের দিকে খানিকটা হয়নি, অন্য ইয়েতে হয়েছিল বলে শেষটা একটুখানি ইয়ে হয়েছিল। তো সেইখানে বলা হচ্ছিল আর কি, মানে সিদ্ধি লাভের বিষয়টা তো খুব স্বাভাবিক হওয়া উচিত।
যদি সাধনা যথার্থ হয় তাহলে সিদ্ধি লাভ তো স্বাভাবিক। এবার সিদ্ধি লাভ কেবল ওই বইয়ে বইয়ে যে মানুষের ব্যক্তিত্বগুলো শুধু তারাই হবেন, সিদ্ধিটাকে গ্রহণ করার জন্য অপেক্ষা করে থাকেন আর কি। এই হলো শাস্ত্রের বক্তব্য। সিদ্ধি মানে সফলতা আর কি। তো এখানে বিষয়টা হলো যে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওগুলোতে বিভিন্ন ত্রুটি বিচ্যুতি এদিক ওদিকের কথা বিষয়ে আলোচনা হয়, তো কখনো যেন আমাদের এইরকম ধারণা না হয় ঠিক হচ্ছে না, ওরকম করলে হবে না, এভাবে করতে হবে। শুরুতে এইগুলো, মাঝেও এগুলো বলতে একেবারেই ভালো লাগে না, কিন্তু যেহেতু সাধন পথে এই ছোট ছোট কাঁটা বা জাল বা শৃঙ্খল এ পথের পথিককে বেঁধে ফেলে বিভিন্ন জায়গায়, সেই কথাগুলো মনে পড়লে স্বাভাবিকভাবেই মানে সাধন পথে চলতে গেলে যেমন করার জন্যই এগুলো বলা, তাছাড়া এর আগে পরে কোনো কিছু ভাব নেই। বলার ধরন, সময়, পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে বা হয়, কিন্তু একমাত্র বারবারই দেখবেন এই যে কথা আজকে তিন বছর আগের যদি ভিডিও দেখা হয় বা আগামীতে যতদিন শরীর থাকবে যদি ভিডিও হয় দেখবেন অনেক কথা পাল্টে যাবে, কিন্তু মূল সুরটি কখনো পাল্টাবে না। কারণ মূল সুরটি নিজের তরফ থেকে বানানো কিছু নয়। মনের যেটুকু খেয়াল মূলের দিকে তিনি করিয়েছেন সেই দিকে নজর রাখলে যেটাই নেমে আসে সেটাই মূল সুরের। সার কথা হলো, আধ্যাত্মিকতা নিয়ে কালচার করা মানুষ অনেক আছেন, কিন্তু এখন দরকার প্রকৃত উপলব্ধি। আর উপলব্ধি বানানো হলে হবে না, উপলব্ধির লক্ষণই হলো ভক্তিপথ, জ্ঞানপথ, যোগপথ বা অন্য কোনো পথ যদি হয়, কর্মপথ। ফল হলো যিনি যেটি যেভাবেই আস্বাদন করুন তার ভেতরের রাগ দ্বেষ চলে যাবে। এই হলো মূল মানে ইন্ডিকেটর আর কি, সূচক বুঝিয়ে দেওয়ার আর কি। রাগ মানে ওই আসক্তি আর কি। এখানে রাগ মানে ক্রোধ, রেগে যাওয়া সেই রাগ নয়। বেদান্তে এই দুটো শব্দ বারবার ব্যবহৃত হয়। রাগ মানে আসক্তি, দ্বেষ মানে বিদ্বেষ থেকে সংক্ষেপে দ্বেষ, দয়পায়কার মূর্ধন্য ষ। এই দুটো যদি সত্যি সত্যি চলে যায় এবং সাধক সাধিকা অন্তরের এই দিকে লক্ষ্য রাখবেন, আরে আমি বাইরে ব্যক্তিত্ব বানিয়ে কাকে ভোলাতে চাইছি, তার মানে তো পুরো ব্যাপারটাই নাটক। সাধনা যখন নাটক তাহলে সিদ্ধির বিষয়টাও হবে নাটক। মনের বিভিন্ন স্তরে এই ফাঁকিগুলো হয়, বিভিন্ন ডিগ্রিতে হয় আর কি, এবং শেষ পর্যন্ত এটা থাকে আর কি। যতক্ষণ পর্যন্ত এই কর্তার ঘরটা একবার না ভাঙে তার আগে পর্যন্ত এই খেলাগুলো চলতে থাকে বিভিন্ন ভাবে আর কি। তো সেই জন্য এইটি মূল।
কারো যদি মনে হয় যে না আমি কতদূর এগোচ্ছি, বা আমি কি প্রায় এগিয়ে গেছি, বা আগের থেকে কতদূর এগিয়েছি, একদম স্বচ্ছভাবে নিজের মনের দিকে দেখব, সত্যি সত্যি কি আমার অন্তর রাগ দ্বেষ শূন্যভাবে একটা দিনও থাকে? জাগরণ অবস্থায়, অর্থাৎ জাগ্রত অবস্থায়, যখন ঘুমিয়ে নেই সেই অবস্থায় রাগ দ্বেষ শূন্য, রাগ দ্বেষ সঙ্গে সঙ্গে প্রমাণ কিরকম, আমার পাশে একটি মানুষকে সম্মান করা হচ্ছে, আমাকে করা হচ্ছে না, সঙ্গে সঙ্গে আমি চুপসে গেলাম, তার মানে হয়ে গেল ফার্স্ট ইয়েতেই প্রথমেই মানে আউট। আউট মানে বাইরের স্থূল দৃষ্টিতে নয়, নিজের কাছে নিজে আউট। ও তাহলে আমাকে অহংয়ের দ্বারা গ্রস্ত হলে হবে না, নিজে ঠকে যাব। আমি কার কাছ থেকে সার্টিফিকেট চাইছি, কাকে দেখাতে চাইছি, এটাই তো গোলকধাঁধা। আর এটাই তো ইলিউশন বলে আমরা বিভিন্ন সময় শব্দগুলো ব্যবহার করছি। এবার শব্দগুলোর ভার যে কি সেইটি আমাদের বুঝতে হবে, তার ব্যাপ্তি কিরম ভাবে জীবনের মানে বুদ্ধির পরতে পরতে রয়ে আছে আর কি, বুঝতে হবে। এই জন্য বলছি, যেহেতু আমাদের মন সবসময় কখনো সখনো বিচার বিশ্লেষণ চায়, তো যখন বিচার বিশ্লেষণের প্রবৃত্তি খানিকটা আমাদের মধ্যে থাকে, খেলা করে, তাহলে চেষ্টা করব যতটা পারি সেটাকে ইতিবাচক দিকে কাজে লাগানো। আবার যখন ভাবের প্রাধান্য আসবে, ভাবটাকেও ইতিবাচক দিকে মানে ওই ধারা দেওয়া আর কি, দিশা দেওয়া, চ্যানেলাইজ করা, যাই বলি আর কি। এই হলো মূল, খুব সহজ সরল। মানে আধ্যাত্মিকতা, আমি জীবনের এত তিক্ত অভিজ্ঞতা, এগুলো সবই তিক্ত অভিজ্ঞতা, কিন্তু মূলের জায়গা থেকে নয়, তিক্ত অভিজ্ঞতা পথের স্মৃতির সাপেক্ষে বলছি তিক্ত অভিজ্ঞতা। তিক্ত অভিজ্ঞতা সাধন পথের, যে সাধক কিছুদিন পর অ্যাবনর্মাল কেন হয়ে যাচ্ছেন, বানানো ব্যক্তিত্বের খেলা কেন করছেন, ওই বানানো ব্যক্তিত্বই তো স্থূল জাগতিক ক্ষেত্রে তাকে কষ্ট দিত। এবার সেই ফিল্ড মানে ছেড়ে দিয়ে এসে আবার এখানে এসে আবার নতুন ভাবে ইমেজ তৈরি করছি, এই দুটো ক্ষেত্রেই ওই একই জন আমাকে ফাঁকি দিচ্ছে মায়া। বুদ্ধি কি এইটা বুঝতে পারছে না? যদি বুদ্ধি এইটা অন্তত বুঝতে পারে বা কখনো সখনো বুঝতে পারে, তাহলেই তো বুদ্ধির সার্থকতা। নাহলে অন্যের অন্যের মনের অবস্থা বুঝে বিভিন্ন চালাকি করে অন্যকে প্রশংসা অন্যের কাছ থেকে কিভাবে পাই, এই যে বুদ্ধির খেলা, এটা তো স্থূল স্তরের খেলা, মানে ছোট বাচ্চা পায়ের গোড়ে আঙুল দিয়ে পুতুল খেলার মতো আর কি। বুদ্ধির লেভেল হলো ওই পর্যন্ত আর কি। আর জাগতিক বিদ্যা বুদ্ধির হাইয়েস্ট লেভেল হলো এটা, অন্য মানুষকে কিভাবে খুশি করব আর অন্য মানুষের কথা যদি মনের মতো না হয় চুপ করে যাব বা টেকনিক্যালি অ্যাভয়েড করব। এরপরে জাগতিক ক্ষেত্রে অন্য কোনো থিওরি নেই।
অ্যাভারেজ যদি বলা যায় আর কি, এরপরেরটা জানা নেই, মনের মতো না হলেই। এবার এই লেভেলে যদি আমরা থেকে যাই, তাহলে ভেতরে যে মূল পুঁজি, যেটা আমরা চার বছর পাঁচ বছর ছ বছর বয়স বা আরো আরো যত গেছে, ওই যে ছোঁয়াটা ছিল তাজা, সেইটা তো পাবো না। এবার তখন আধ্যাত্মিকতা সেটা না পেলে তখন আমাদের বুদ্ধি কি করবে? ভেতরে কিছু ওই বিচার বিশ্লেষণ করে একটা আন্ডারস্ট্যান্ডিং দাঁড় করানোর চেষ্টা করবে আর কি। কিছু মানুষ এসেছিলেন কদিন আগে আর কি, ভালো দু বন্ধু আর কি, নাম ভুলে গেছি বা বল মনে পড়ছে এখানে বলছি না। তো পরে কোনো ক্ষেত্রে একটা প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ এটা আর কি অবশ্যই। তো তার বক্তব্য, তারা ক্রিয়াযোগের ধারায় বিশেষভাবে আস্থা এবং তার সাথে কম বেশি লেগে থাকার চেষ্টাও করছেন এবং আন্তরিকতা আছে, একদম নিরাধার নয় আর কি। বিভিন্ন রকম ভিডিও হয়তো ওগুলো নেটের জন্য ছাড়া হয়নি, আছে হয়তো পরে ছাড়া হবে যদি হয়। তো পরে কালকে না পরশু হোয়াটসঅ্যাপে একটা প্রশ্ন করেছেন আর কি, ব্রহ্মবাদের ওই দৃষ্টিতে আর কি, অদ্বৈতবাদের দৃষ্টিকে মূলে রেখে প্রশ্নটা হলো এই, কিছু শ্লোক তুলে দিয়ে, যে যখন মানে দ্বৈত উপাসনার দিকে কেন যাব, দ্বৈত উপাসনার দিকে গেলে এই দেবতা বড় বা এই দেবী বড়, এই সমস্ত দ্বিধাদ্বন্দ্বর মধ্যে আমার মন ফেসে যাবে, তার থেকে আত্মতত্ত্বকেই কেন না খনন করি, অর্থাৎ আত্মতত্ত্বের মধ্যেই ডুব কেন দেব না। এই যে বক্তব্যটি দেখুন, এখানে বোঝার বিষয় রয়েছে। দ্বৈত বলতে গেলে আমরা এখন মনের যে স্তরে দাঁড়িয়ে আছি সেই স্তর থেকে বিচার বিশ্লেষণ করছি, কিন্তু যেই মুহূর্তে সগুণ সাকারের একটু দিব্যতা ভেতরে আসবে তখন তো এই ক্যালকুলেশনটাই হাওয়া হয়ে যাবে। কিন্তু এই ক্যালকুলেশনটা, এই যে হিসাব আমরা যেই লেভেল থেকে করছি, লেভেল থেকে করছি দু পয়সার লেভেল, আর সেই আবহাওয়া বিষয়ে কথা বলছি, জুপিটার গ্রহের আবহাওয়া বিষয় হয়তো, মানে বৃহস্পতি গ্রহের আবহাওয়া বিষয়ে কথা বলছি, এদিকে হয়তো আমি স্কুলেও কোনোদিন যাইনি বা বিশেষ কোনো প্রতিভাও নেই, জাগতিক বিদ্যার ধারা অনুযায়ী ব্যাপারও নেই আর বিশেষ প্রতিভা নেই, অথচ জুপিটার গ্রহর বিষয়ে কোনো মন্তব্য করছে, বৃহস্পতি গ্রহ বিষয়ে। তো ওই যে মানুষ, এনারা কিন্তু কেউই হালকা বা সাধন পথে নেই সেরকম মানুষ নয়, আছেন, কিন্তু ভ্রান্তির বিভিন্ন স্তরে আটকে থাকেন। তার কারণটা কি? ওই ভ্রান্তির কারণে কি এই, এই যে মনের মধ্যে একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বই তাকে কোনোদিনই সমাহিত হতে দেবে না আর কি। তার মানে কি একটা ভুল ধারণা তো ভেতরে পোষণ করে রইলাম, এবং তার সপক্ষে শাস্ত্র থেকে বিভিন্ন মানে উদ্ধৃতি তুলে ভাবছি বোধহয় এটা আমার ভাবকেই সমর্থন করছে। তার মানে কি আমি আমার নিজের পারফরমেন্স দেখছি এবং নিজের পারফরমেন্সের বিষয় সার্টিফাইও আমি নিজেই করছি। জাগতিক ক্ষেত্রেও তো এটা হয় না।
যেটা মানে চরম এবং পরম রহস্যবাদের ক্ষেত্র, সেখানেও যদি তা করি তো হাস্যকর ব্যাপার। তো মূল বিষয়টা হলো এখানেই, দ্বৈত বা অদ্বৈত এই কথা বলারই কোনো প্রয়োজনীয়তাই নেই। এইগুলো সবই ওই মানে কিছু মহাত্মারা রসিকতা করে বলেন, বলে এগুলো একরকম ওই পেটের গ্যাসেরই বহিঃপ্রকাশ আর কি। কিরকম পেটের গ্যাসের বহিঃপ্রকাশ মানে ওই বায়ুর বিকার আর কি, মানে হাসির ছলে বলেন আর কি। তো এখান থেকে সার কথাটা হলো এইটাই, আমরা যেমন রাজনীতির আলোচনা করছি, তথাকথিত সমাজশাস্ত্র বিষয়ে আলোচনা করছি বা পারিপার্শ্বিক, ঠিক সেই মন নিয়েই হঠাৎ দ্বৈত অদ্বৈত বিচারের মধ্যে লেগে গেছি এবং লেগে গিয়ে ভাবছি যে আমি একটা কনক্লুশনে পৌঁছে যাবো, একটা উপসংহারে পৌঁছে যাব। কিন্তু এটাই তো হাস্যকর, এই পুরো বিষয়টা দ্বৈত বলি অদ্বৈত বলি দুটোই তো ইন্দ্রিয়াতীত রাজ্যের খেলা আর কি আসলে। তো সেই জন্য এখানে কোনো যৌক্তিক বিষয় নয়, মানে আনন্দের দিকে ইশারা করার চেষ্টা। যিনি যেখানে আছেন, যে প্রণালীতেই সাধন করছেন, যদি সাধনে আস্তে করে দেহভাবটা খানিকটা কম হয়, ঝট করে ওই দ্বৈত অদ্বৈত বিষয়ে যে ধারণা ছিল সমস্ত ধারণা এক ধাক্কায় সব হাওয়া হয়ে যাবে। তার কারণ এখন যা কিছু ধারণা সব বই পড়া আর নিজের মাথা খেলানো, আর একটু ইন্দ্রিয়াতীত ভূমিতে গেলে এই মাথা খেলানোর ব্যাপারই তো নেই আর। যেটা দেখা যাচ্ছে কেবলমাত্র শব্দ, সে হয়তো তার আধো আধো কিছুটা বলার চেষ্টা করে, মানে খুব পথের কথা আর কি, মানে পরম অবস্থার কথা নয়, একটু ভেতরে গেলেই আর কি। তো সেই জন্য বর্তমান সময় সাধনার অভাব, তার মূল কারণ হলো ধৈর্য নেই মানুষের, মানসিক এবং শারীরিক স্তরের বিভিন্ন কারণে খাদ্যাখাদ্য বা দৈনিক যে রুটিন, এটা মনের শান্তির সপক্ষে নয়, বিপক্ষে আর কি। আর জীবনধারার বিষয়টাও একটা অন্যরকম আর কি। তো এখান থেকে আমরা ইতিবাচক বিষয় এটাই পাই, যদি সত্যিই আমি ভেতরে ডুব দিতে চাই, তাহলে আমার যার যেখানে শ্রদ্ধা, ওই শ্রদ্ধা করেছি আর ওই দিন থেকে বিচার বিসর্জন, এই তাহলে তার প্রাথমিক স্তরটা মানে পবিত্রভাবে অরিজিনালি শুরু হলো আর কি। বেশিরভাগ মানুষের প্রাথমিক স্তরে চলাই শুরু হচ্ছে না, দেখছি একটুখানি চলতে চলতে আবার ধৈর্য হারিয়ে ফেলে, আবার সাত নম্বর স্তরের বিষয় কিছু লিটারেচার এদিক ওদিক থেকে পড়ে নিয়ে, দর্শন পড়ে নিয়ে সেগুলোকে আবার ওই চোঁয়া ঢেকুর তুলছেন, তখন দেখছি ও মানে সাধনার দম নেই। পিওর সাধনা তো সমস্ত বইপত্র গঙ্গায় বিসর্জন, এক মন্ত্র, এক ক্রিয়া বা এক ধ্যান, এক আসন, সেটা নিয়ে বসে গেলাম, এইবার দুনিয়া এদিক ওদিক হয়ে যাক, আমার কিছু যায় আসে না। যদি সিদ্ধি লাভ করি তাহলে তো কথাই নেই, যদি সিদ্ধি লাভ না করি তাহলে এখানেই যেন দেহপাত হয়, অর্থাৎ এই ধারায় আর কি। ধারা মানে যিনি যার মধ্যে লেগেছেন, যেখানে যার প্রিয় আর কি, এই তো মূল শর্ত আর কি সিদ্ধি লাভের ক্ষেত্রে। নাথযোগীদের বিষয় আমরা পেয়েছি না, ওই বারবার প্রসঙ্গে যে গুরুদেব বলছেন শিষ্যদের, ঠেহর যাও, এটা শুনে একজন মানে স্থূলভাবে দাঁড়িয়ে গেলেন আর কি। কিছুক্ষণ দাঁড়ানোর পর মন স্থির হলো, আরে শরীর তো দাঁড়িয়ে আছে কিন্তু মন চলাচল করছে, তাহলে মনও কিভাবে শান্ত হবে, সেই বিষয়ে এবার আলোটা পড়লো আর কি। প্রথমে যখন শারীরিক চাঞ্চল্য ছিল তখন মনের চঞ্চলতার বিষয়ে হুঁশ ছিল না। শরীর যখন খানিকটা স্থির হলো, এইবার বুদ্ধিতে এই আলো এলো যে আরে মন তো প্রতিনিয়ত চঞ্চল। আবার মনের স্থিরতা যখন একটা ভালো মাত্রায় পৌঁছলো তখন দেখা গেল আরে মনকে যে কাটছাট করছে, বিভিন্ন বিচার বিশ্লেষণ করে উপসংহারে বা কনক্লুশনে পৌঁছানোর চেষ্টা করছে, সেই বুদ্ধি তো প্রতিনিয়ত ক্রিয়াশীল, তাহলে বুদ্ধির স্তরে স্থিরতা কিভাবে আসবে? এইভাবে ক্রমশ মানে স্থূল থেকে সূক্ষ্ম, সূক্ষ্ম থেকে কারণ, কারণ থেকে মহাকারণ, এইভাবে ঢোকে আর কি। ঠিক এই পথের বিষয়টাই এরকম আর কি। সেই জন্য মহাপুরুষরা বলে গেছেন না, বিভিন্ন মহাপুরুষ বিভিন্নভাবে বলেছেন আর কি। কেউ একজন বলেছিলেন, নাম করছি না আর কি, বলেছেন যে কি নাম সেটাও বলছি না, ভগবানের কোন নামটা আর কি। কোন এক মহাপুরুষকে কেউ একজন বলেছিলেন যে हमें तो केवल भगवान की ये नाम मिला है, आप कृपया कुछ क्रिया आदि दो दे दो, योग आदि की कुछ क्रिया है जिससे अपने को आध्यात्मिक प्रगति होवे। শোনার পর ওই মহাপুরুষ বলছেন, भगवान के नाम पाए हो ना? हाँ नाम तो पाए हैं, पर वो केवल नाम पाए हैं और उसके साथ कुछ उसको वजन लाने के लिए कुछ तो दे दो। তার কারণটা কি, যেহেতু জগতের ক্ষেত্রে আমরা পড়াশোনার দিকে যাই, তার সাপোর্টিভ এদিকে, এদিকে হেল্প, ওদিকে হেল্প, এই যে ফ্রেম তৈরি হয়ে আছে, সেই ফ্রেমটা ঈশ্বরের পথেও আমরা ইয়ে করছি, কিন্তু সেই বুদ্ধি কিন্তু সেখানে প্রতিক্রিয়া করছে। এবার এটা যে অন্য রাজ্য, বারবারই বলা হচ্ছে, ওই হিন্দিতে একটি কথা আমরা প্রায় পাই, খুব প্রিয়, কোনো মহাপুরুষের কাছে লেখায় পড়েছিলাম, আনজানা দেশ অমিলা পিয়া, মানে অজানা দেশ, সেই প্রিয় বা প্রিয়া যার সাথে এখনো দেখা হয়নি, বা যার সাথে দেখা হয়নি তার হাব ভাব কি, তার আশপাশের পরিবেশ কি, তিনি কিরম পছন্দ করেন, সেই রহস্যগুলোই তো সবই অজানা আর কি। এবার স্থূল ভূমিতে দাঁড়িয়ে আমি যদি ওখানের হিসেবে বিভিন্ন মানে কল্পনা করতে থাকি, তাহলে তো এমনিতেই মাথা ভিড়ে ভরা, তার উপরে আরো বেশি ভিড়, আর ভেতরে যা আনন্দ ছিল স্বাভাবিকভাবে জাগতিক স্তরের স্বাভাবিক আনন্দ, সেটাও হাওয়া হয়ে যাবে। তার কারণ ধর্ম বা আধ্যাত্মিকতার নামে ভিড় বাড়ছে, খালি হচ্ছে না, হওয়া উচিত ছিল খালি। তো সেই ক্ষেত্রে যেটি বিষয়, আমরা এই পথে যার যেখানে শ্রদ্ধা, ওই লেগে থাকার, লেগে থাকার বিষয়টাতে বলা হয় শাস্ত্রে, তীব্র সংস্কার না থাকলে মানুষ লেগে থাকতে পারে না, কোনো না কোনো অছিলায়, অছিলা মানে অজুহাত আর কি, অজুহাতে ওই মূল ধারা থেকে আস্তে করে সরে যায় আর কি। এটা যুক্তির হিসাবে অজুহাত বললাম, আর যদি ভক্তির ভাবে বলা হয়, মানে মায়ার এমনই প্রভাব, কোনো না কোনো ভাবে তাকে ওই মূল ধারায় যদি চলাটা নিরন্তর থাকে তাহলে তো সিদ্ধি লাভ অনিবার্য আর কি। সেক্ষেত্রে কোনো রকম কিন্তু নেই, কোনো পথে, যে কোনো পথে আন্তরিকতা থাকে আর পথ ঠিক থাকলে চলতে থাকলে সিদ্ধি লাভ অনিবার্য। মায়ার কাজ হলো কোনোভাবেই জীবের ভেতরে যেন সেই স্থিতিটি না ফুটে, ফুটলেই তার মায়ার ওই রাজ্যের যে মানে যাদের নিয়ে খেলা হচ্ছিল ওঠা ওঠা পড়ার আর কি, সেটা তো বন্ধ হয়ে যাবে, একজন কমে গেল আর কি। তো সেই জন্য বলা হয়, আমরা মহাজনদের কাছে শোনার সুযোগ হয়েছে, ভগবানের দুটো শক্তি মূলত, যত শক্তি আছে এই দুটো শক্তির মধ্যে এক হলো মায়া শক্তি আর এক অনুগ্রহ শক্তি। মায়া শক্তি যা আমাদের কোনো না কোনোভাবে ভগবত বিমুখ করে, অর্থাৎ ভগবানের দিক থেকে সরিয়ে মায়ার মধ্যে ইন্দ্রিয় মন ইত্যাদির মধ্যে বদ্ধ করে, এগুলোই সব মায়া। এই হলো মায়া শক্তির কাজ। কোনো কোনো বিশেষ ক্ষেত্রে অনুগ্রহ শক্তি কাজ করে, যাদের মনে ধীরে ধীরে বৈরাগ্য জাগিয়ে দেন তিনি, এই ভাব জাগিয়ে দেন যে এভাবে আর কতদিন ফেসে থাকবো, কত রকম ভাবে মনকে সুখী করার চেষ্টা করে এসেছি এবং করে যাচ্ছি, কিন্তু সুখী তো হলো না আসলে। আর সুখী হলো না যখন দেখলাম, এখন আবার সুখী হওয়ার ভান করছি, এ আবার চালাকির ওপরে চালাকি, মানে দুঃখের উপর মানে ডাবল ট্রিপল আরো বহুগুণ বেশি আর কি যেন দুঃখ আর কি। নিজেই বাড়াচ্ছি, আবার নিজেই বলছি আমি কিভাবে মুক্ত হব। কি হাস্যকর কথা আর কি। নৌকায় বসে আছি, নৌকা ছাড়ছে এদিকে, আমি আবার পাড় ছাড়ছি না আর কি, পাড়ে একটা কোনো কিছু ধরে পাথর ধরে আছি, না আমি যাবো না আর কি। আবার অন্যদিকে কিভাবে আমি নদীতে নৌকায় ঘুরবো, আরে তুমি হাতটা ছাড়লেই তো নৌকা তো দিকে টানছে, মাঝি চালাচ্ছে না আর কি। আমরা মাঝিকে চালাতে দেই না আর কি। ভাবি বোধহয় অনেক বাহাদুরি করছি, আসলে একদম বোকামিই করছি, বিভিন্ন স্তরের বোকামি আর কি। আর চালাকিটা হলো উত্তম স্তরের বোকামি আর কি। বোকামিরও তো বিভিন্ন স্তর আছে, খুব উৎকৃষ্ট স্তরের মূর্খামি হলো চালাকি করা আর ভান করা আর কি, ধর্ম বা আধ্যাত্মিকতার আর কি, উচ্চকোটির বোকামি আর কি। তো মূল বিষয়টা হলো ওইটা সৎ সরলভাবে লেগে থাকা আর কি। এইটি তো মূল ভাব, যে সবারই তো দেহের সীমা আছে একটা সময়কাল, সবারই কখন কতদিন সেটা তিনি জানেন সাধারণভাবে সবাই। তো এইরূপ একটি ভাবনা হয় মাঝে মাঝেই যে যাদের সাথে ভগবান যুক্ত করিয়েছেন তাদের সেই ঘরগুলোর মধ্যে যদি আলো জ্বলে, অন্তত কয়েকটা ঘরেও যদি আলো জ্বলে, তাহলে মূল তো এইটি প্রাপ্তি।
মানে যথার্থ যদি গুরু হন তিনি অপেক্ষা করে থাকেন। ওই যে একটা ভিডিওতে পেয়েছিলাম না, ঘরে ফিরবো কবে, ঘরে ফিরবো কবে আর কি। যেমন ছেলে বাইরে বেরিয়েছে, বহু জায়গায় ঘুরছে আর কি, বিভিন্ন কারণে আর কি, ওই তৃপ্তির জন্য আর কি, বিভিন্নভাবে বহু রকম গল্পের আর কি, আমি সংক্ষেপে করছি। তো মাকে বলে বেরিয়েছিল যে আমি আসছি আর কি, একটু ঘুরে আসি। বলে, ঠিক আছে বাবা তাড়াতাড়ি আসিস। পথ দেখছেন, দেখে যে দেখছেন যে সে আর ফেরে না আর কি, একে এক জায়গা থেকে এক জায়গায়, এক জায়গায় মন ভরলো না আবার আরেক জায়গায়, সেখানে মন ভরলো না আবার আরেক জায়গায়, সেখানে মন ভরলো না আবার আরেক জায়গায়। তো এইগুলো হলো মায়ার গোলক ধাঁধা এই পথে আর কি। তো সেই জন্য সেই জন্য আমাদের উচিত যদি কোনো স্থানে যার যেখানে শ্রদ্ধা, এই কথাটি বারবারই বলা হচ্ছে, যদি কোনো জায়গায় মন সত্যি সত্যি ভেতরে শ্রদ্ধা জাগে এবং ভগবানের দয়া যতটুকু জাগে, সেই শ্রদ্ধা পরম ধন, সেটাকে নষ্ট না হতে দেওয়া, সেটাকে খুব মানে সাবধানে রক্ষা করা। আর শ্রদ্ধা ক্রমশ যদি না বাড়ে, তার কাজই হলো সে কমতে থাকবে। আর বাড়ার উপায়টা কি? যেখানে যার যেখানে শ্রদ্ধা, যদি নির্বিচারে নির্দেশ পালনের এই ব্রতটা যদি কারো ভেতরে জেগে যায়, হাজার চেষ্টা করে ব্যর্থ হচ্ছি তথাপি লেগে আছি, তাহলে তার শ্রদ্ধা বাড়তে থাকবে। ওই শ্রদ্ধাই একসময় অহংকে খেয়ে ফেলবে। অহংকে খেয়ে ফেললেই সমাধানের ব্যাপারটা ঘটবে আর কি। সমাধানের ব্যাপারটা কি? অর্থাৎ ইষ্ট দর্শন অথবা নির্গুণ সমাধি আর কি, আপনা আপনি আপনা আপনি ঘটে আর কি, কেবলমাত্র ওই বাক্যকে ধরে থাকলে আর কি। দেখা গেছে এটি আর কি। আমাদের গুরুদেব বলতেন এগুলো, প্রথম দিকে মনে হতো কি জানি এগুলো হয়তো অতিরঞ্জন বা আমাদের উৎসাহ দেওয়ার জন্যই হয়তো বলছেন। পরে দেখা গেল যে না, অতিরঞ্জন তো নয়, এমনকি কেবল উৎসাহ দেওয়ার জন্য নয়, এক একটা শব্দ সত্য আর কি। যেহেতু মন বিভিন্ন সংশয়ের দোলাচালে তো বিভিন্ন সময় মানে একরকম থাকে না, সেই কারণে আমরা সেই বাক্যগুলোকে সময় মতো ঠিক ঠিক বুঝে নিতে পারি না, বা তার যথার্থ আদর করে অর্থাৎ সদ্ব্যবহার করে সেইভাবে চলতে পারি না বলে মানে কম লাভবান হই আর কি। এটা একটা খুব সুন্দর প্রসঙ্গ, হয়তো অনেকেই জানেন, কল্পতরু দিবস, যেটা আমরা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ওখান থেকে আমরা পড়েছি বা আরো অন্যান্যভাবে জানার সুযোগ হয়েছে। কল্পতরু দিবসে বলেছিলেন যে যে যেটা চাইবেন তাকে সেটি দেওয়া হবে আর কি। এখানে মূলত অন্তরের চাওয়াই ধরবো আমরা এখানে। তো বিভিন্ন জন বিভিন্ন জিনিস চেয়েছেন, কেউ জ্ঞান চেয়েছেন। জ্ঞান মানে বই পুস্তকের জ্ঞান নয়, জ্ঞান মানে ব্রাহ্মী স্থিতি, ব্রহ্মজ্ঞান আর কি, শিব স্থিতি আর কি।
কেউ যোগের পরম মগ্ন মগ্নতা চেয়েছেন, কেউ ভক্তির অদ্ভুত আস্বাদন চেয়েছেন, কেউ আরো আরো বিভিন্ন রকম আর কি। তো সেরকম আশীর্বাদ করেছেন। ওদের মধ্যে একজন ছিলেন, আপনারা অনেকেই নাম জানেন, লাটু মহারাজ, পরবর্তীকালে একসময় প্রেসিডেন্ট হয়েছিলেন। তো লাটু মহারাজ ওকে বলছেন যে, ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন আর কি, ওই লেটো তুই কি চাস, এইভাবে বলতেন, লেটো লেটো তুই কি চাস। তখন উনি বলছেন, উনি লেখাপড়া, জাগতিক লেখাপড়া কিছু জানতেন না। ঠাকুর রামকৃষ্ণদেব একবার ওনাকে, হিন্দি ভাষী উনি ছিলেন, রামকৃষ্ণ বলে যে তোকে আমি শেখাবো অ আ ক খ বা কিছু আর কি। বলে অ, ওকে অ বলেন, ও আ, হিন্দিতে আর কি, হিন্দি। ঠাকুর রামকৃষ্ণ বলছেন অ, লেটো উচ্চারণ করে আ, আবার বল, আরে বল অ, আবার লেটো আ, তো খুবই হাস্যকর আর কি। তো এবার পিছনের ঘটনাটা কি, বাংলা প্রদেশে আমরা বাংলা ভাষায় যেটা অ উচ্চারণ করি, হিন্দিতে তো সেই রকম অকারান্তযুক্ত অ নেই, অটাকেও অন্যরকম উচ্চারণ করা হয়, অ আর আর মাঝামাঝি ধরনের আর কি। তো যেহেতু সে সেখানকার, অর্থাৎ তিনি ওখানকার, লাটু মহারাজজি তখন তো ছোট, লেটো লেটো বলা, তো সেই জন্য ওইরকম ভাবে আর কি। তখন ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, থাক তোর পড়াশোনা থাক এই পর্যন্ত, আর দরকার নেই আর কি, তোকে পারলাম না আর কি শেখাতে। তো যাই হোক, জাগতিক বিদ্যা।